ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি বারোটি মাসের মধ্যে ভাদ্র মাসের যেসব জাতক জাতিক জন্মগ্রহণ করে থাকে, এই মাসফল অনুযায়ী আমাদের মানব জীবনে সেই সব জাতক জাতিক কি শুভ শুভ ফল পেয়ে থাকে সেই সম্পর্কে আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। তো আমরা সকলেই জানি আমাদের সমগ্র পৃথিবীতে বসবাসকারী প্রতিটা প্রাণী কিছু গ্রহ নক্ষত্রের কারকতায় সৃষ্টি এবং পরিচালিত। তো এই বারোটি মাসের মধ্যে ভাদ্র মাসে যেসব জাতক জাতিকে জন্মগ্রহণ করে থাকে তারা এই মাসফল অনুযায়ী লাইফে কি শুভ শুভ ফল পেয়ে থাকে সেই সম্পর্কে আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, সাধারণত দেখা গেছে এই ভাদ্র মাসের জাত ব্যক্তি এরা সাধারণত কিছুটা রুগ্ন শরীর যুক্ত হয়ে থাকে। এই ভাদ্র মাসের জাতক ব্যক্তি এরা সাধারণত শিক্ষাবিদ্যা এবং প্রতিষ্ঠিতায় এরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে থাকে। এই ভাদ্র মাসের জাতক জাতিক এরা সাধারণত বহুভোগী হয়ে থাকে। এই ভাদ্র মাসে যেসব জাতক জাতিকের জন্ম এরা সাধারণত উচ্চ শিক্ষা বিদ্যায় প্রতিষ্ঠা পেয়ে এরা প্রচুর জ্ঞানী হয়ে থাকে। এই ভাদ্র মাসে যেসব জাতক জাতিকের জন্ম এরা সাধারণত প্রচুর সৌভাগ্যশালী যুক্ত হয়ে থাকে। তো এই ভাদ্র মাসে যেসব জাতক জাতিকের জন্ম এরা সাধারণত প্রচুর লোভী হয়ে থাকে। তো এই ভাদ্র মাসে যেসব জাতক জাতিকের জন্ম এরা সাধারণত ধনী এবং দানী এবং এরা প্রচুর ধার্মিক হয়ে থাকে। তো বন্ধুরা, এই ভাদ্র মাসে যেসব জাতক জাতিকের জন্ম এরা সাধারণত তপস্যা পরায়ণ যুক্ত হয়ে থাকে। তো বন্ধুরা, এই ভাদ্র মাসে যেসব জাতক জাতিকের জন্ম সেই সম্পর্কে আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা এখানেই সমাপ্ত করছি। নমস্কার।